আসসালামু আলাইকুম এভরিওয়ান, Farjana Eshrat blog থেকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। ছুটি শেষে একটু কোথায় চলে গেলাম। আমি আজকে একটা কাজের উদ্দেশ্যে আর কি বের হয়েছি। আমার চোখে সমস্যা, তো একটু ডাক্তারের কাছে যাবো। তো অনেকদিন ধরে শুনে মানে আগারগাঁও চক্ষু বিজ্ঞান হসপিটালটা অনেক মানে ভালো, ওখানে সবাই যায়, আমাদের অফিস থেকেও ওখান থেকে ওষুধ যায়। তো এই জন্য আর কি ভাবলাম যে একটু এই হসপিটালে যাই। তারপরে মেট্রো রেলে দিয়ে আগারগাঁও চলে আসলাম। এখন তো মেট্রো রেল আমাদের অনেক সুযোগ সুবিধা করে দিয়েছে, সব জায়গায় কম সময় চলে যাওয়া যায়। এর জন্য আমার মেট্রো রেলটা অনেক ভালো লাগে। সব জায়গায় আর কি যাওয়া যায় না, কিছু কিছু স্থান এখনও আর কি মেট্রো রেল চালু করিনি। আসলে সব জায়গায় চালু করলে সবার জন্য সুবিধা হতো, ভালো হতো। হ্যাঁ, এই মেট্রো রেলটা আসলে সবার জন্য অনেক উপকার হয়েছে, সব জায়গায় চলাচল করার জন্য কম সময়ের ভিতরে আর কি তাড়াতাড়ি অফিস করতে পারে, কেউ কলেজে কেউ স্কুলে যেতে পারে, এটা সুবিধা। চলে আসলাম আর কি আমি হসপিটালে আগারগাঁও। আমি আগারগাঁও আসলে ভেবছি নেমেই হসপিটাল, কিন্তু অনেক দূরে। আমি হেঁটে হেঁটে আসলাম, আমার হাঁটতে বেশি ভালো লাগে, রিক্সাগুলো নিতে মন চায় না। পরে হেঁটে হেঁটে চলে আসলাম। আমার এই হসপিটালের সামনে এই দৃশ্যটা অনেক ভালো লেগেছে, এখানে জানলা মতো করে রেখেছে। যেমন চোখে একটু সমস্যা আর কি, পানি পড়ে আর চোখ একটু ব্যথা করে, এজন্যই দেখালাম ডাক্তার। কিন্তু এখানে ডাক্তার দেখাতে এসে অন্যান্য হসপিটালে দেখাইছি, সরকারি হসপিটাল তো একটু অন্যরকম। মানে আমি যে রুমটাই ছিলাম, সিরিয়ালে ছিলাম, ওনারা আসলে সিরিয়াল করে সব যে রেসিপিগুলো সবার একসাথে একজনের হাতে যদি নেয় তাহলে এক এক করে ডাকলে সুবিধা হয়। কিন্তু আমরা যে রুমে আর কি ডাক্তার দেখাতে সিরিয়ালে দাঁড়িয়েছিলাম, ওখানে আর কি লোকটাও ছিল না প্রথমে, এই জন্য একটু এলোমেলো লোকজন আর কি সব ভিড় করে ফেলেছিল, পরে আসছিল। কিন্তু আমার এই এইটা হলে একটু বেশি ভালো হতো, মানে এক একজন সিরিয়াল করে ডাকবে, কিন্তু চেয়ারে বসে একজন যায়, পরে দাঁড়ানোগুলো বা চেয়ারে ফাঁকা হলে বসে, এরকম আর কি সিস্টেম। আগে কখনো এখানে যায়নি, কিন্তু এখানে ডাক্তার কম বেশি আর কি ভালো, সরকারি হসপিটাল তো, সরকারি হসপিটালে একটু ইয়ে হবে। তারপরে আর কি ওখানে একটা দেখালাম সিরিয়াল পেয়ে আর কি। ডাক্তারদের ডাক্তার দেখাতে গেলে আসলে ভোগান্তির শেষ নেই। পরে ওই লোকজন সরাইয়ে আর কি সিরিয়াল করে আর কি ঢোকাইছে। ডাক্তার আমাকে তেমন কিছুই জিজ্ঞেস করে নাই, আমাকে একটা ড্রপ দিয়ে আর কি চলে যেতে বলছে। পরে আমি চলে আসছি ড্রপ নিয়ে। আর চশমা পাওয়ার কোনো কিছুই জানতে চাইনি, কিন্তু আমার তো একটু চশমা ছিল, কিন্তু জিজ্ঞেস করিনি। তারপরে আর কি ওইখানে কিমা পুরি নিলাম, কিমা পুরি কখনো খাইনি, এটা দেখে আর কি নিলাম, ভালোই লাগছিলো। আসার সময় খেতে খেতে আসছিলাম। আর এটা হলো অবশেষে ডাক্তার দেখানো শেষ হলো। তারপর এখানে রাজস্ব ভবনের সাইডে দেখলাম, দেখেন ভিতরে কত পুঁই শাক আর মানে পেঁপে গাছ সব কিছু লাগিয়েছে, দেখে ভালো লাগছে। তাই সাইডে একটু দেখতেছিলাম। পরে আর কি হেঁটে হেঁটে আসছিলাম। এই আগারগাঁওয়ের এখানে ভবনগুলো সুন্দর লাগে। পরে ওখানে একটা দৃশ্য দেখে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কি করব। আসার সময় আমি হেঁটে হেঁটে গিয়ে।